গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা ডেলি ব্লগ ভিডিও শেয়ার করব, মানে সারাদিনের একটা টুকিটাকি কাজবাজ, টুকিটাকি না কাজবাজ তো অনেকই থাকে। তো চলো, এখানে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলেছিলাম, কিন্তু আমার ঘরের ফ্যানটা চলছিল আর ফ্যানটা এতটাই বাজে আওয়াজ যে আমি তোমাদের সাথে আর ভয়েসটা দিতে পারিনি, মানে কথাটা আর কি দিতে পারিনি। পরে আমি এডিট করতে গিয়ে দেখছি সাংঘাতিক আওয়াজ, তো সেটা আমি আর সাউন্ডটা আর কি দিলাম না, আমি পরে আর কি ভয়েস দিয়ে দিচ্ছি। তো আজ হচ্ছে হলো বুধবার, আর সকালবেলা মেয়ে হচ্ছে স্কুলে গেছে, মেয়ের পরীক্ষা চলছে। তো স্কুলে দিয়ে এসছি আমি খানিকক্ষণ আগেই, দিয়ে এসে আর ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন পরে তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব। তো এই যে সকালবেলায় তো এই যা কাজ থাকে বাসি কাজ ঘরের, তো এই যে বিছানাটা এখন তুলে নিচ্ছি, আর জানলাও খোলা হয়নি। ওই যে বললাম সকালবেলা মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, তো জানলা টাল্লাগুলো খোলা হয়নি, আমি এসেই খুললাম। আর বিছানাটাও এখন ঝেড়ে নেবো সুন্দর করে। তো আজকে হচ্ছে চাটা খেয়ে নিয়েছি অনেক আগে।
ফ্রিজে ছিল চিংড়ি মাছ, বের করে জল দিয়ে রাখি, ঠান্ডাটা ছেড়ে যাবে, তো খোলাই যাচ্ছে না বাবা। এই যে যখন রান্না বসাবো ঠান্ডা ছেড়ে যাবে ততক্ষণে। দিলাম থাক, ঢাকনা দিয়ে রাখি, না এখান থেকে বিড়াল ঢুকবে। আর এই যে ওয়েদার মেঘলা হয়ে রয়েছে।
জলের বোতলগুলো এখন হচ্ছে ভরে নেবো, আর অনেকগুলো বোতলই খালি হয়ে গেছে। জলের বোতল আমি কিন্তু দিনে দুবার ভরি, এখন একবার ভরছি। তো এই বোতলগুলো হচ্ছে মেয়ের আর আমার সারাদিনের জল খাওয়ার আর কি, আর হচ্ছে বিকেলবেলা ভরবো। শুধু মেয়ের আমার বলে না, মানে আমি দুবারই ভরি আর কি। জল যা ভরি সকালে ওটা হয়ে যায়, আবার হচ্ছে বিকেলে ভরি। তো এই যে দেখো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাতটা করেই যাব, কারণ মেয়ে হচ্ছে স্কুল থেকে এসে ভাত খাবে। আর আজকে করবো হচ্ছে ডালের বড়ার তরকারি। তো ডালটাও ভিজিয়ে দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ অল্প কটা আছে, তো তার জন্য আর কি ডালের বড়ার তরকারি করতে হবে।
তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। দশটা বাজেনি যদিও, দশ পনেরো মিনিট বাকি আছে। তো চলো গিয়ে মেয়েকে আনি। আর ভাতটা নামালাম, আলু সিদ্ধ দিয়ে ভাত করলাম, মেয়ে খাবে আমিও খাবো এসে। তারপরে হচ্ছে স্নান টান করে রান্না বান্না করবো। ঠিক আছে চলো নিয়ে আসি। রেডি হয়ে গেছি পুরো, কুর্তি পরে নিয়েছি। চলো এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফোনটা চার্জে বসিয়ে যাই।
ফোনে চার্জ নেই, চার্জারটা ওদিকে আছে। ঠিক আছে চলো পরে কথা হচ্ছে আবার এসে। না তুমি খাও, আমি খাবো। তো স্কুল থেকে এলাম, এসে জামা কাপড় চেঞ্জ করে মেয়েকে আগে খেতে দিলাম। ওর খুব খিদে পেয়ে গেছিলো, সকালবেলা করে কিছু খেয়ে যায় না স্কুলে, না খেয়েই যায়। তা এখন হচ্ছে ও ভাত খাচ্ছে আর আমিও খাবো, আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাবো। চলো খালি গায়ে আছে এই জন্য আর দেখাচ্ছি না, চলো খেয়ে নিই, পরে আবার আসছি। টিভি চালিয়েছে ওদিকে, এই যে টিভি দেখছে আর ভাত খাচ্ছে। ব্যাগটাও এখনো সরাইনি, খাটের ওপরে যে ব্যাগ। খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে প্রচন্ড খিদে পেয়েছে, চলো খেয়ে নিই আমি। খাচ্ছ আলু সিদ্ধ আর ডিম ভাজা, কালকে রাতেই বলে রেখেছিল যে ডিম ভাজা দিয়ে সকালে ভাত খাবে। চলো খেয়ে নাও, ঘি দেওয়া আছে ভাতে। জামা কাপড় নিয়ে এলাম ছাদে, মেঘ দেখো ওদিকটা পুরো কালো করে এসছে। চলো মেলে দিই। রোদ কম কিন্তু তাপ আছে, তাকানো যাচ্ছে না। আর আমি তো রোদে বেরোলে একদম তাকাতেই পারি না, চোখ যেন আপনি বন্ধ হয়ে যায়। মেঘ করেছে দেখো ওই দিকটা। তোমার দাদা ভাই প্যান্টটা মেলেছে, উল্টে মেললে তাড়াতাড়ি শুকিয়ে যায়, সোজা করে মেলেছে। শুকাবে আজকে আর। গিয়ে হচ্ছে রান্না বসাবো, ডাল বাটতে হবে কারণ আমার মিক্সি নেই, শিলনোড়ায় ডালটা বাটতে হবে।
চলো মেলে দিই, পরে আসছি। পুরো কালো জামা কাপড়টা মেলে কি ভুল করলাম? বৃষ্টি না চলে আসে আবার। চলো
দেখো ডালও কিন্তু বেটে আমার বড়া ভাজতে দেওয়া হয়ে গেছে। তো ডালটা কিন্তু আমি শিলনোড়াতেই বেটেছি, আমার কিন্তু মিক্সি নেই, তো তার জন্য আর কি শিলনোড়াতেই বাটি। আর এদিকে চিংড়ি মাছটা করবো হচ্ছে আলু দিয়ে, আর এদিকে ডাল বেটেছি, এর মধ্যে নুন আর হলুদ দিয়েছি, আর কিছুই দিইনি। আর ডালের বড়ার তরকারি কিন্তু আমার ভীষণই ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এদিকে আলু কেটে নিয়েছি, বড়ার তরকারি করব। আর ওখানে হচ্ছে আদা রসুন বাটা, আর এই হচ্ছে হলো চিংড়ি মাছ। তো এটাই আজকে রান্না করব, মানে এগুলোই আর কি করব। আদা রসুন দিয়ে চিংড়ি মাছটা হবে, আর এদিকে পেঁয়াজ, তেজপাতা আর গোটা গরম মশলা, আর এদিকে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে, সব মানে ফোড়ন দিয়ে আর কি তরকারিটা করব। আর চিংড়ি মাছটা যেরকম আদা রসুন পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের তরকারি হয় আর কি আলু দিয়ে, তো সেইভাবেই করব। ওতেও আর কি জিরে ফোড়ন দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বসো বসো বসো। তো রান্না বান্না সব হয়ে গেছে, আর মেয়েকে স্নানও করে দিয়েছি। রান্না করতে করতে বৃষ্টি চলে এসেছিলো, তো চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে আর জামা কাপড়গুলো তুলে আনলাম, ঘরেই দিয়েছি, অনেক কিছু শুকায়নি, হাওয়াতে শুকিয়ে যাবে। আর রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, এখন হচ্ছে স্নান করতে যাবো। তো চলো স্নান টান করে আসি, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আর বৃষ্টিটা এখন কমেছে, হচ্ছিল আবার এখন কম কম আছে, কমেছে আর কি। চলো স্নান করে এসে পরে কথা হচ্ছে।
স্নান টান করে খাবার দাবার নিয়ে বসে পড়েছে। আর দেখেছো কীরকম গোল গোল করেছে, ওটা হচ্ছে আমার মেয়ে পুরো ভাতের মধ্যে হাতটা দিয়ে আর কি ওরকম একটা আকার তৈরি করেছে। তো এই যে হচ্ছে বড়ার তরকারি, ঝোল কিন্তু করেছিলাম অনেকটা, ঝোলটা পুরো টেনে নিয়েছে। আর বড়াগুলো এত সফট হয়েছে, তোমাদের একটা তুলে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে দেখো। আর খেতেও কিন্তু খুব ভালোই হয়েছিল। আর এই যে হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি, এটাও কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো আর কি, শোবো, ঘুম পেয়েছে প্রচণ্ড। আর দুপুরবেলা করে আমি কদিন ধরে ঘুমিয়েই পড়ছি, আর ঘুমিয়ে পড়ছি বলতে মেয়ের পড়তে যাওয়ারও দেরি হয়ে যাচ্ছে, এমন ঘুম ঘুমাচ্ছি আর কি। তো চলো এখন একটু শুয়ে রেস্ট নিই, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
আর বড়ার তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল আর কি খেতে। আর জামা কাপড় তো সব তুলে এনেছি। আকাশে কিন্তু এখনো মেঘলা আকাশ, হাওয়া আছে যদিও বাইরে। আমি আর কিছু দিইনি বাইরে জামা কাপড়গুলো তুলে, ঘরেই শুকিয়ে যাবে, জল ঝরে গেছে, হাওয়াতে শুকিয়ে যাবে। তো চলো এখন একটু রেস্ট নিই। মেয়ে আবার হচ্ছে বিকেলবেলা পাঁচটার সময় পড়তে যাবে, তোমাদের সাথে আবার বিকেলবেলা হতে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো এখন টাটা। তো এই যে এখন হচ্ছে চারটে পঞ্চাশ বাজে, দুপুরবেলা ঘুমাইনি, সারা দুপুর শুয়ে শুয়ে ফোন ঘেটেছি। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে, এখন গেল হচ্ছে ওই ঘরে বইয়ের ব্যাগটা আনতে। আর বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি। তো চলো মেয়েকে এখন দিয়ে আসি, আর দিয়ে এসে তারপরে এসে শুয়েই থাকবো, আর তো কোনো কাজ নেই এখন। চলো দুপুরবেলা ঘুমাইনি, চোখ মুখটা কেমন লাগছে। চলো পরে কথা হচ্ছে। এই যে বালিশ পাতা, এসে আবার শুয়ে পড়বো, তারপর হচ্ছে চা খাবো সন্ধ্যেবেলা, ঠিক আছে? চলো মেয়েকে দিয়ে আসি। চাটা কমে গেল জানো তো, জলের বোতল ভরছিলাম, চায়ের জলটা বসিয়ে যাকে। চলো এই যে বিস্কুট খেয়ে নি চা। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। তো এখন হচ্ছে ভিডিওটা শেষ করব, এখন দশটা মতন বাজে। আর তোমার দাদাভাই অনেকটা রাত হবে বললো আসতে। মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে ভাত করেছিলাম, তরকারি ফরকারি ছিল, তো মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি এখনো খাইনি, ও আসুক তারপর দুজনে একসাথে খাবো, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর এই যে মেয়ের পুতুল বিছানা করে নিয়েছি রাতে, মেয়ে বসে আছে শোবে এখন। চলো কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
তুমি কি বলতে চাইছিলে মেয়ের খুব শরীর?
কোথায়? টাটা।